প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখো এই অঙ্ক মাঝে মধ্যে পরীক্ষা দেয় যে একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল কত। তো দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান 4 সেন্টিমিটার। এখন বৃত্তের ক্ষেত্রফল, এই সূত্রটি তোমার মুখস্থ থাকা লাগবে, তা হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। এখন আমাদের পায়ের মান মুখস্থ 3.1416 গুণন 4, যেহেতু এখানে স্কোয়ার আছে স্কোয়ার বর্গ সেন্টিমিটার সমান সমান 3.1416 গুণন 4 4 16 বর্গ সেন্টিমিটার সমান সমান এখানে হয় 50.2656। তুমি ক্যালকুলেটারে গুণ করে দেখলে এটাই আসবে। এটাই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছো। এরকম ধরনের যে কোনো অঙ্ক সমস্যা সমাধান করতে পারবে। সবাইকে ধন্যবাদ।